হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব কিভাবে ডাটা এন্ট্রি করতে হয় কিংবা সেই ডাটা এডিট এবং ডিলিট করতে হয়। তো চলুন প্রথমে আমরা চলে যাব আমাদের মাইক্রোসফট এক্সেলে। তো আমরা কিছু ডাটা এন্টার করব আজকে। তো যেই সেলে আপনি ডাটা এন্টার করতে চাইতেছেন সেই সেলে আপনাকে প্রথমে যেতে হবে, তারপর টাইপিং শুরু করে দিতে হবে। ধরা যাক আমি এখানে লিখতেছি সিরিয়াল নাম্বার। এখন আমি পরবর্তী সেলে যাব। ইচ্ছে করলে এখানে কার্সার নিয়ে আসতে পারি, কিংবা এখান থেকে আমি যদি ট্যাব বাটনে চাপ দিই তাহলে চলে যাবে। এভাবে ট্যাবের সাহায্যে আপনি একটি সেল থেকে আরেকটি সেলের দিকে যেতে পারবেন, রাইট? আর যদি চান নিচের দিকে যেতে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে এন্টারে চাপ দিতে হবে। দেখুন যখন আমি এন্টার বাটনে চাপ দিচ্ছি নিচের দিকে চলে যাচ্ছি, রাইট? তাহলে আমরা বুঝে গেলাম ডান দিকে বা বাম দিকে যাওয়ার জন্য আমরা ট্যাব ইউজ করি, এন্টার বাটন চাপার সাহায্যে আমরা নিচে যেতে পারি, রাইট? তাহলে সিরিয়াল নাম্বার আমি এখানে দিচ্ছি 1, তারপরে 2। আমরা চাইলে কার্সার নিয়ে এখানে 3 দিতে পারি, কিংবা আমি যদি এন্টার এইখানে 3 দেওয়ার পর এন্টার দিই তাহলে সরাসরি নিচে চলে যাবে, 4 এন্টার 5, রাইট? তো এইখানে চাচ্ছি আমি আরেকটা কলামের নাম দেওয়ার জন্য আইটেম নামে একটা কলাম দিলাম, এন্টার দিলাম, সাথে সাথে নিচে চলে যাবে। তো এইখানে আমরা কিছু আইটেমের নাম দিতে পারি চাইলে, ধরা যাক ল্যাপটপ, তারপর camera, enter, phone, enter, watch, enter, TV. তাহলে এইভাবে আমরা কি করতে পারি, ডাটা ইনসার্ট করতে পারি। তারপর আপনারা চাইলে আর কিছু কলামের নাম আমি এখানে দিতে পারি, ধরা যাক রেট। তারপর চাইলে আমি এখানে আরো কলামের নাম দিতে পারি কোয়ান্টিটি, রাইট? তো এইভাবে কলামের নাম দিতে পারি। তারপর সেই কলামে আমরা কি করতে পারি, কলামে আমরা ডাটা এন্টার করতে পারি। তো আপনি যদি চান কোনো একটা কলাম ডিলিট করার জন্য, অর্থাৎ আমি এই কলাম ডিলিট করতে চাচ্ছি বা এই কলাম দুটো একসাথে সিলেক্ট করে নিতে পারেন। সিলেক্ট করে জাস্ট ডিলিট বাটনে চাপ দিলেই সেগুলো ডিলিট হয়ে যাবে। চাইলে আপনি এডিট করতে পারবেন, অর্থাৎ যদি কখনো এরকম হয় আপনি এডিট করতে চাইতেছেন এখানে ফোন এডিট করতে চাইতেছেন, তাহলে ইচ্ছে করলে এখানে ফোন সিলেক্ট করার পর ডবল ক্লিক দেওয়ার পরই কার্সার চলে আসছে, সুতরাং এইখানে ডিলিট করতে পারবেন আপনি চাইলে। চাইলে এখানে আমি দিচ্ছি মোবাইল, এভাবে ডিলিট করে দিতে পারেন, এডিট করতে পারেন। আবার চাইলে আপনারা এই সেলটা সিলেক্ট করার পর উপরের দিকে এই যে ফর্মুলা বারে চলে যেতে পারেন, এইখানে গিয়েও আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। ধরা যাক আমি আবারও দিচ্ছি এইখানে ফোন, এন্টার, রাইট? তাহলে দেখুন এইখানে ফোন চলে আসছে। তো দুই জায়গায় আপনারা চাইলে এডিট করতে পারেন, এইখানে এবং এইখানে। তো আজকে ভিডিও টিউটোরিয়ালটি এতটুকু থাকবে। আজকে আমরা জাস্ট শিখলাম কিভাবে ডাটা এন্টার করতে হয়, সেই ডাটা এডিট কিংবা ডিলিট কিভাবে করতে হয় সেটাও আমরা শিখে নিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।